গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে বুধবারের এই সকাল 9:30 থেকে সারাদিন ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা দিয়ে, কাছের দূরে সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। দেখুন বন্ধুরা, স্নান করে শুধু ভগবান দেখি জাস্ট চুলটা কোনো মতে আসছে যে, কারণ আবার তো বেরাবো তখন আশ্রাবো, সামনেটা আশ্রাচ্ছি, সিঁদুরটা দিয়ে আসলাম। আগে রান্নাঘরে দেরি হয়ে গেছে একটু আমার, ওদিকে কাজ সারতে গিয়ে গাছে জল টল দিতে গিয়ে, আর ক্যামেরা তো অন করে বেশি কথা বলি না, কারণ সোনার পরীক্ষা আছে। এদিকে চাটা বসিয়েছে, সকালে টিফিন করব, কী টিফিন করছি সেটাই দেখা আচ্ছা। গতকালকে বাসি ভাত থেকে গেছে, সেটাকেই এখন টিফিন করে নেব। বন্ধুরা দেখুন তেলটা বেশ গরম হয়ে গেছে, এখন আগে আমি ফুলকপিটাই একটু লাল করে ভেজে নেব। এদিকে সোনা বলছে আজকে ভাত খাবে না, ওর জন্য এদিকে ম্যাগি বসালাম। আর এদিকে
যেহেতু বাসি ভাতটা দিয়ে করছি ওই জন্য সোনা বাবা পরীক্ষা দিতে যাবে, ওকে আর দেবো না। তো ওর জন্য বলেছিলাম যে একটু গোবিন্দভোগ চালের সিদ্ধ ভাত বসাই, কিন্তু বলছে মা রোজ এই ঘি দিয়ে ভাত খেতে ভালো লাগছে না, তুমি আমাকে একটা ম্যাগি করে দাও। তার জন্যে ঠিক আছে ওকে তাহলে ম্যাগিটা করে দিই, আর আমরা তাহলে একটু ডিম সমস্ত সবজি দিয়ে রাইসটাকে একটু ফ্রাই করে নিই, শুধু শুধু না, তা না হলে ভাতটা আবার নষ্ট হবে।
সকালের চা রেডি। আর এই শীতের সকালে কোনো কাজে যেন তাল পাচ্ছি না একদম, কোনো রকম। হ্যাঁ,
আর শীতের ভাত একদম শলা শলা ভাতটাও রয়েছে, আর চালের যা দাম বলুন, ভাতটা তো আর নষ্ট করা যায় না, তাই ভাবলাম এটা দিয়েই সকালে টিফিনটা করে নিই, কারণ দুপুরে আবার আমাদের নেমন্তন্ন আছে। সোনা বাবা যাবে না, ও যেতেও চায় না, যেহেতু এক আমাদের দাদু মারা গেছে সেইখানে যাব। আর তার জন্য এখানে একটা ডিম ফাটিয়ে দিয়ে একটু রাইসটাকেই ফ্রাই করে নিচ্ছি সকালের খাওয়ার জন্য। আর একদম পুরো রেডি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো আর বিট নুনটাও দিয়েছি, বেশ ভালোই লাগে খেতে।
এই যে আমার নন্তু বাবা আজকে ভাত খাবে না, বলছে রোজ কি ভাত খেয়ে যাওয়া যায়, তার জন্য এই যে
আর মাই হান্ডি বিয়ার আমাকে আজকে ম্যাগি করে দিয়েছে।
কে?
মাই হান্ডি বিয়ার আজকে ম্যাগি করে দিয়েছে আমাকে।
হ্যাঁ, লোকে শুনলে বলবে যে তুই মাকে কি বলে ডাক।
আর ওদিকে সোনা বাবাকেও খেতে দিলাম, এদিকে আপনাদের দাদাভাইয়ের খাবারটাও গুছিয়ে নিলাম, যে দাদাভাইকে আপনাদের খেতে দিয়ে আমিও রেডি হবো। আর দেখুন বেরিয়ে দেখি যে কী পরিমাণ যে জ্যাম, ট্রেন পাস হবে এই টাইমটা, স্কুল টাইমটায় যে এত ভিড় হয় এই জায়গাটা, আর কিছু বলারই নেই। প্রত্যেকটা দিনই এরকম জ্যামে পড়তে হয় বাড়িতে।
আহা হা, কেউ আমাকে চা দেয়নি, এরা নিজেরাই চা খেয়ে নিচ্ছে। নে। হ্যাঁ হ্যাঁ, আমাকে কেউ চা দেয়নি। দারুণ বানিয়েছে চাটা। হ্যাঁ হ্যাঁ, আগে চা নে।
এদিকে তাকাও তোমরা দুজন।
এই দেখো, আমরা তাকাবো।
আচ্ছা, thank you, thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ।
এই ওনার কাছে। দাদা চান না, আপনি চান, আপনি চান।
হ্যাঁ, ওই তো কাকুর কাছে কাকু একটু দেশটা।
স্কুলে এসে দেখি এক বান্ধবী চা বিস্কুট চা করে এনেছে, আর এরা সবাই মিলে আমাদের বিবাহবার্ষিকী পালন করবে দেখে সারপ্রাইজ দেওয়ার জন্য কেক টেক সমস্ত ফুল টুল সব চকলেট সব যে যা গুছিয়ে নিয়ে একদম এখানে দেখুন একদম খোলা মাঠে এখানে আমাদের বাচ্চাদের খেলা হয় স্কুলে। আর এদিকে অঙ্ক পরীক্ষা হচ্ছে, আমি বলছি এদিকে অঙ্ক পরীক্ষা আর এদিকে বিবাহবার্ষিকী পালন হচ্ছে একদম খোলা আকাশের নিচে। আমার বন্ধুদের জন্যই এইটা আর কি বেশ আনন্দ করে কাটালাম।
হ্যাঁ হ্যাঁ, আমি করছি।
দাদারা দাদা, হ্যাঁ, ওটা আমার গায়ে ফাটবে তাই তো?
না না, কিছু হবে না, কিচ্ছু হবে না। এটা এরকম জ্বলতে দে।
বলছি মোমবাতি নিবা,
এটাকে তুলেই যাবে, এটাকে
কাটিং করে দিবি ভিডিওটা।
তুলে দে, প্রদীপটা নিবি দে, প্রদীপটা ফুটে।
সর, আমি একটু পেছনে যাই।
প্রদীপ প্রদীপ করে যাচ্ছে কেন?
নে, happy anniversary to Gopal da and Piku.
Thank you.
আরে কেকের মধ্যে পড়ছে,
না না, happy anniversary to Gopal da and Piku. Happy anniversary. Birthday celebration করবো।
অঙ্ক পরীক্ষা হচ্ছে এদিকে অ্যানিভার্সারি পালন হচ্ছে।
ওপেন আকাশের নিচে অসুবিধা কি?
খাওয়া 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 তাড়াতাড়ি।
খাওয়া, দুজনকে আগে খাওয়া, দুজনে খা, দুজনে খা আগে তোরা, তারপরে আমরা খাচ্ছি।
ফেলে দেন না এটাকে হাতে কেন?
ব্যাগে আটকে গেছে।
ধরো ধরো, না না, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
চলো
চলো। বাবা, এটা একদম গেঁথে গেছে।
কাটেন না দাদা, কাটেন না, কাটেন না কেকটা।
কেউ এটা এটা
ও দাদা কাটেন,
কাটেন।
ওই তো দাদা কাটছে।
একটাও
টুম্পা সোনা চা।
দুটোই টুম্পার না, ওইটা টুম্পা। বিস্কুট
হ্যাঁ আছে।
না না, প্লাস্টিক, প্লাস্টিক,
প্লাস্টিক ছিল, ফুলের প্লাস্টিকটা।
দেখি দেখি গায়ে হলুদ কিরম দিয়েছিস না গোবর মেখেছিস?
আর বলিস না ভাই, এত সামনে দিয়ে তুলিস না রে, আমার মুখটা এমনিতেই বড়।
একটা ভাতের হাঁড়ির মতো থোবড়া। না, এক জায়গায় আয়, একবারে আয়, সবাই নে।
এই সবাই একটু সেলফি, সেলফি তো আছে।
তাড়াতাড়ি আয়। সব কেটে গেলে তাহলে ঠিক আছে। আর আনন্দ হয়েছে তো এবারে, ব্যাস।
বন্ধুরা, এই যে বাড়ি এসে রেডি হয়ে নিয়েছি। মা তো যাবে না, সোনা থাকলো বাড়িতে মায়ের কাছে, আর আমি আর আপনাদের দাদাভাই যাচ্ছি। আর সোনার তো পরীক্ষা আছে, আর এদিকে বেরিয়েও বেড়েছে। আর দিনটা আজকে সকাল থেকে বেশ ভালোই কাটলো, মানে এই আনন্দের কোনো মূল্য হয় না, এত সুন্দর। আমি বারবারই বলছি, যতটাই বলবো না কেন আমার কাছে বলা কম হয়ে যাবে। আমার বান্ধবীরা এত সুন্দর, সবই হচ্ছে আমার ভগবানের ইচ্ছা। আমি যা মনে করি সবসময় ভগবান যেটা চায় সেটাই হয়। হয়তো ভগবান চেয়েছেই দেখেই বিবাহবার্ষিকীর দিনটা এত সুন্দর করে আমার বান্ধবীরা আমার জন্য পালন করেছে। আমার খুব ভালো লেগেছে যে আমার এই 16 বছরে মনে হয় সব থেকে আনন্দের বিবাহবার্ষিকী। হয়তো অনেক কিছু অনেক অ্যারেঞ্জমেন্ট হয়, কিন্তু আমার যে আমার বান্ধবীরা অ্যারেঞ্জমেন্ট করেছে এটা হচ্ছে আমার কাছে মানে এটা অনেক বড় পাওনা। এটা আমার কাছে যে কী ভালো লেগেছে আমি মানে কিছু বলে।
বন্ধুরা, এই যে ক্যামেরা তো আর অন করিনি, দুপুরবেলা তো আমরা নেমন্তন্ন ছিল গেছি, আর তারপর তো এসে সোনা বাবা পড়ছে, আর পড়তে পড়তে এত ক্লান্ত হয়েছে তাকে চা দিতে হবে। আর এখন এই যে চা করলাম, তাই একটু ক্যামেরাটা অন করলাম জাস্ট, আবার ক্যামেরা অফ করে দেবো। এনি বলছে মা আমাকে একটু চা দাও, দুধ চা, তার জন্য যে চা করলাম। ওদিকে আপনাদের দাদা ভাইয়া চা খাচ্ছে, আর এদিকে সোনা বাবা আর আমি, আর এইদিকে হচ্ছে চা আমাদের।
আর বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা এইখানেই রাখবো আমার বান্ধবীদের দেয়া গোলাপের স্টিকটা দিয়ে, কারণ এই ফার্স্ট টাইম 16 বছরের মধ্যে মনে হয় সব থেকে মনে হয় আনন্দের বিবাহবার্ষিকী খোলা আকাশের নিচে এত সুন্দরভাবে আমার বান্ধবীরা অ্যারেঞ্জমেন্ট করেছে, সেটা আর বলার না। খুবই সুন্দর একটা দিন কাটালাম আজকের দিনটা। যেহেতু আমি বিবাহবার্ষিকীর দিন পুজো টুজো সেরে স্কুলে যেতে আমার দেরি হয়েছিল, তাই জন্য আমার বান্ধবীরা সারপ্রাইজটা দিতে পারেনি। তার জন্য ওরা পরের দিন সকালে সবাই মিলে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছিল, সেটা আর বলার না, আপনারা তো ভিডিওতে দেখলেনই। মানে আমার ধারণার বাইরে যে আমার এত ভালো লেগেছে, সেটা যাই বলি না কেন কম বলা হবে।